কোরোনেশন ব্রিজ, যেখানে ব্রিজটা রয়েছে, এস অক্ষরের মতো দেখাচ্ছে ব্রিজটা। ব্রিজটা একটা দুর্দান্ত জায়গায় রয়েছে, সেভক ব্রিজের একবারে কাছে। পাহাড়কে ফাটিয়ে ব্রিজের নিচ দিয়ে তিস্তা বয়ে গেছে আপন মনে। ভারতের পশ্চিমবঙ্গের সেভক যে জায়গাটা রয়েছে সেখানেই রয়েছে। বর্ষাকালের পরে কীরকম ভয়ঙ্কর হতে পারে সেটা প্রায় সবারই জানা, যেটাকে বলা হয় আর্চ ব্রিজ। দৈর্ঘ্য ছিল প্রায় পাঁচশো পঁচিশ ফুট। এখানে খুব সুন্দর একটা লোগো রয়েছে, ওখানে একটা রয়েছে, এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে, তাই এর নামও দেওয়া হয়েছে কোরোনেশন ব্রিজ। এইদিকে রয়েছে বাঘের মূর্তি। বেশ, এখানে বানর, বানরকে দেওয়া হচ্ছে কলা। দেখে নাও রাজকীয় মূর্তিটা কেমন ছিল। প্রথমে আমরা সার্চ করে নেব কোরোনেশন ব্রিজ, তারপরে চলে যাব সেই জায়গায় যেখানে ব্রিজটা রয়েছে। খুব সুন্দর একটা এস অক্ষরের মতো দেখাচ্ছে ব্রিজটা, আর নিচ থেকে সম্পূর্ণ একটা ধনুকের মতো দেখাবে ব্রিজটাকে। ছায়া দেখে বুঝতে পারছো তিস্তা রিভার উপরে রয়েছে। আশেপাশে অনেক কিছু রয়েছে, ফরেস্ট রয়েছে, সেভক ফরেস্ট, তার সাথে অনেক কিছুই রয়েছে। এখানে টেম্পল রয়েছে। ব্রিজটা একটা দুর্দান্ত জায়গায় রয়েছে। তাহলে বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই আছেন ভালো। সরাসরি যেটা ম্যাপে দেখালাম সেই জায়গায় পৌঁছে গেছি, সেভক ব্রিজের একবারে কাছে, যেটা অনেক ঐতিহাসিক এবং এর যে গুরুত্ব অনেকটাই অনেকটাই বেশি। যেমনটা ভয়ঙ্কর তেমনটাই এর গুরুত্বটাও অনেকটাই। তবে সেভক ব্রিজের ব্যাপারে বলতে গেলে অনেক কিছুই বলা যাবে। তবে দেখো কীরকমভাবে তিস্তার জলটা রয়েছে, পুরো একবারে মনে হচ্ছে কাদা মাখানো। তবে পুরো পাহাড়কে ফাটিয়ে ব্রিজের নিচ দিয়ে তিস্তা বয়ে গেছে আপন মনে। তবে এর কিছু তথ্য আমি দেওয়ার চেষ্টা করছি, বাকি তথ্যটুকু আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেব। এই যে সেভক ব্রিজ, ব্রিজটা পশ্চিমবঙ্গের, ভারতের পশ্চিমবঙ্গের যেটা সেভক যে জায়গাটা রয়েছে সেখানেই রয়েছে। এটাই ছিল তার অবস্থান। নদীটার নাম তিস্তা নদী। দেখতে পাচ্ছ কিভাবে তিস্তার ব্যাপারে অনেকেরই ধারণা রয়েছে, সেটা বর্ষাকালের পরে কীরকম ভয়ঙ্কর হতে পারে সেটা প্রায় সবারই জানা।
তবে এর নির্মাণকাল উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো একচল্লিশের মধ্যেই, যেটা নামকরণ করা হয়েছে ইংল্যান্ডের রাজা জর্জ ষষ্ঠ এর রাজ্যাভিষেক যখন হয়েছিল সেই উপলক্ষে। আর এর প্রকৌশল যদি বলা যায় তাহলে এটা একটা ধনুকের মতো, আমি বললাম আগেই বলেছি ম্যাপে দেখানোর সময় এর ছায়াটাও ঠিক দেখানো যাচ্ছিল, তবে যখন সাইড থেকে দেখাবো তখন ধনুক আকৃতিটা সুন্দরভাবে দেখতে পাবে, যেটাকে বলা হয় আর্চ ব্রিজ। এর আরও একটা নাম আছে করোনেশন ছাড়া, যে নামটা হলো সেভক ব্রিজ নামে চেনে। এখান থেকে সুন্দর করে ভিউ নেওয়ার জন্য কিন্তু এখান থেকে সুন্দর করে দেখা যায় তিস্তার যে সৌন্দর্য রূপ, পাহাড়ের মধ্য দিয়ে পাহাড় ফাটিয়ে যে এসছে সেই জায়গাটা। আর সেই সময় নির্মাণের দায়িত্বে ছিলেন ব্রিটিশ ইঞ্জিনিয়ার জোন্স ও বারবেট মার্স জেসি, যেমন বম্বে সে সময় G A double M O N. দৈর্ঘ্য ছিল প্রায় পাঁচশো পঁচিশ ফুট। তবে এই ব্রিজের গুরুত্বটা কোথায়? আমরা ব্রিজের উপরে অনেকগুলো লোগো দেখতে পাবো। এখানে খুব সুন্দর একটা লোগো রয়েছে গোল করে, দুই দিকে একবারে সুন্দর করে, এই পারে ওই পারে দুই দিকেই, ওখানে একটা রয়েছে খুব সুন্দর। আমরা ব্রিজের উপরেই আছি। তবে এই ব্রিজের গুরুত্বটা বলি একটু। শিলিগুড়ি যে রয়েছে, দার্জিলিং জেলার শিলিগুড়ি এবং কালিম্পং জেলা, সিকিম আমাদের রাজ্য, এই প্রায় এই তিন জায়গার মধ্যে, মানে দার্জিলিং, কালিম্পং, সিকিম, এই তিন জায়গা যে গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে হিমালয়ের যে অংশ, সেখানে একটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু সড়ক সংযোগ এটা। তবে এই ব্রিজের একটা ঐতিহাসিক গুরুত্বও রয়েছে আর কিছু আকর্ষণীয় জিনিসও রয়েছে। আকর্ষণটা আমি পরে বলবো, তবে এই ঐতিহাসিক ব্রিজের গুরুত্বটা একটু বলি। এটি ব্রিটিশ আমলে কিন্তু নির্মিত হয়েছে। আমি বলে দিয়েছি যে সালটা ছিল উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো একচল্লিশ, নাইনটিন থার্টি সেভেন থেকে নাইনটিন ফোরটি ওয়ান। এটি ব্রিটিশ আমলে নির্মিত হয় এবং এখনও পর্যন্ত কার্যকর অবস্থায় রয়েছে, কিন্তু মানে চলছে, এখনও পর্যন্ত অক্ষত অক্ষত অবস্থায় রয়েছে।
যেটা ব্রিটিশ নির্মিত হয়েছিল। রাজা জর্জে ষষ্ঠ ছিলেন, সেই রাজ্যাভিষেক বা কোরোনেশন উপলক্ষে কিন্তু এটা হয়েছিল, যেটাকে বলা হয় কোরোনেশন, রাজ্যাভিষেককে যেটাকে বলা হয় কোরোনেশন, সেটাই উদ্দেশ্যে কিন্তু এই ব্রিজটা তৈরি হয়েছিল। তাই এর নামও দেওয়া হয়েছে কোরোনেশন ব্রিজ। আকর্ষণগুলো আমি একের পর এক বললি। ব্রিজটির গায়ে থাকা দুটি রাজকীয় সিংহের মূর্তিও রয়েছে, আমি পরে দেখাবো, শেষ মুহূর্তে দেখাবো সেই মূর্তি দুটি। আর এই মূর্তি দুটি হলো রাজকীয়তার প্রতীক। এটা একটা পর্যটনের কেন্দ্র, পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান, কারণ এখান থেকে তিস্তা নদীর প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে অসাধারণভাবে দেখা যায়। কিন্তু আমরা এখন যেই দিকে যাচ্ছি সেই দিকটা হলো কালিম্পংয়ের দিক। এখানে কিছু রাজকীয় মূর্তিও রয়েছে। এইদিকে রয়েছে বাঘের মূর্তি, তার সাথে এখানে দেখলাম যে অনেকগুলো বানর, তবে বানরগুলো তেমনটা মানুষের কোনো ক্ষতি করেনি। ব্রিজের ব্যাপারে আমি অনেক কিছুই বললাম, তবে এখানকার যে পরিবেশের ব্যাপারে একটু বলি। এখানকার আবহাওয়া খুব সুন্দর, মনোরম, একবার প্রাকৃতিক। এখানে বেশ কয়েকটা ছোটোখাটো দোকানও রয়েছে, এরা রয়েছে, অনেক পর্যটন আছে। অসময়ে যাওয়ার পরেও দেখলাম যে পর্যটন বেশ ভালোই রয়েছে। পর্যটকরা এখানে কিন্তু আসে, প্রায় যাওয়া আসা করতেই থাকে। এখানে অনেকগুলো বোর্ড দেখতে পাবে, ফলের দোকান, শসা, আরও অনেক রকমের জিনিস দেখতে পাবে, চায়ের দোকান তো আছেই। এখান থেকে ব্রিজটা একটু জঙ্গলের মধ্যে দিয়ে একবার পুরো ধনুকের মতো, যেটাকে বলা হয় আর্চ ব্রিজ, আগে আমি উল্লেখ করলাম, সেই জিনিসগুলো লক্ষ্য করবে। আর সব থেকে যেটা মজাদার জিনিস হলো যে এখানকার যে দুই পাড়ের যে দুই অংশটুকু এতটাই কাছাকাছি গেলে এতটাই ভয়ঙ্কর লাগে। এখনও নদীতে খুব একটা পরিমাণে জল না থাকলেও কিন্তু একটা যে তার যে আওয়াজ, শব্দ, এবং প্রায় সচরাচর যে গাড়িগুলো এই পার থেকে ওই পার পর্যন্ত যে ব্রিজের পার হওয়া হয়ে হচ্ছে, সেগুলো কিন্তু একবারে তোমাকে মুগ্ধ করবে। গাড়িগুলোর গতিও ছিল বেশ। এখানে বানর, বানরকে দেওয়া হচ্ছে কলা। আরও অনেকগুলো বানর গাছে দেখো লুকিয়ে আছে, বসে বসে আছে। তবে পর্যটকদের কোনো রকমের কোনো অসুবিধা হয় না।
তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করবে, এবং আমি আরও গুরুত্বপূর্ণ জায়গাগুলো যেগুলো হয়তো আমি যাচ্ছি। আমাদের টিমটা ছিল অনেক বড়। আর এই যে মিনারটা যে রয়েছে এখানে একটা ছোট্ট একটা, তার মধ্যে যে মূর্তি দুটো দেখানোর কথা বলেছিলাম আমি, রাজকীয় যেটা মূর্তি দুটো, সেই দুটোর কাছে নিয়ে যাই। তার মধ্যে আমি একটা দেখাবো এখানে, তোমরা দেখতে পাবে। আমরা যে দিকটাতে হাঁটছি এখন, আমরা ব্রিজের এই পারে চলে আসছি, আর যে দিকটাতে হাঁটছি সেদিকটা দার্জিলিংয়ের সাইড। এই রাস্তা দিয়েও কিন্তু দার্জিলিং, কালিম্পং, সিকিম যাওয়া যায়। দেখে নাও রাজকীয় মূর্তিটা কেমন ছিল। আমি তো তখন শুধু ভিডিওতে আলোচনা করলাম, কিন্তু মূর্তিটা তখন দেখাইনি। তবে দেখে নাও কেমন লাগছে। আর উপরে তো পুরো একবারে, যদি উপর থেকে কোনো রকমের কোনো মানে এই জায়গাগুলো হলো সব থেকে বেশি ভয়ঙ্কর কোন সময় হয় জানেন? বর্ষাকালে, যখন পাহাড়ে প্রচুর পরিমাণে বর্ষা নামে তখনই বড় বড় ধসগুলো বা এগুলো নামার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। পুরো জঙ্গলে ঘেরা জঙ্গল, পাহাড় পর্বতের গা বেয়ে যে তিস্তা নদী, তার যে সুন্দর একটা বজায় রেখেছে। সো ফ্রেন্ডস, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যতক্ষণ না নতুন ভিডিও আসছে, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, বাই।